আনিস খানের মৃত্যু আমাদেরকে ভিতর থেকে নাড়িয়ে দিয়ে গেছে। আল্লাহ তাআলা তার শাহাদাত কবুল করুক, তাকে জান্নাতুল ফেরদাউসে জায়গা দিক। কিন্তু এই মুহূর্তে ভিতরে আগুন জ্বলছে, আমি জানি না নিজেকে কি করে প্রকাশ করব। আমার সঙ্গে বারে বারে আনিসের কথা হয়েছে, দেখা হয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে আমরা আলোচনা করেছি এবং সমাজ নিয়ে, দেশ নিয়ে অত্যন্ত চিন্তিত সবসময় থাকতো এবং দুর্ধর্ষ সাহসী ছিল। যে কোনো জায়গায় অন্যায় দেখলে একা ঝাঁপিয়ে পড়তো। এরকম একটা লড়াকু নেতা, শিক্ষিত ছেলে, আমার জেলার ছেলে, হাওড়া জেলার ছেলে, বাগনানের ছেলে, বাগনান থেকে কাছাকাছি, ওখানে বাগনানেও কয়েকবার ওর সঙ্গে দেখা হয়েছে, কথা হয়েছে। আমি ভাবতে পারছি না এইভাবে নৃশংসভাবে কাউকে হত্যা করা যায়। মানে দরজায় নক করে বাড়িতে ঢুকে তাকে হত্যা করে চলে যাবে। বিহার, ইউপি আর কিছু দাঁড়ায় না এর সামনে, এবং প্রতিবার একটা করে মৃত্যু হচ্ছে, একটা করে হত্যা হচ্ছে। মুখ্যমন্ত্রী চুপ, একটা কথা উচ্চারণ করে না। আরএসএসকে উনি বলেন যে আরএসএস আমাদের শত্রু না, বন্ধু। ওনার বন্ধু হতে পারে, কিন্তু আমাদের তো ঘর খালি হচ্ছে, মায়ের কোল খালি হচ্ছে। তীব্র ভাষায় ঘৃণা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। লড়াই চাই, বিচার চাই, অপরাধীর শাস্তি চাই। কিন্তু আমি বলছি এই সরকার অপরাধীকে শাস্তি দেবে না। এদের একটা চরিত্র, সুরাব হোসেন থেকে আরম্ভ করে যতগুলো হত্যা, ট্রেন থেকে মেরে ফেলে দেওয়া, দুটুকরো করে দেওয়া, পুরো রাজ্যে আরএসএস এর নেটওয়ার্ক অ্যাক্টিভ, কিন্তু মুখ্যমন্ত্রী ব্যবস্থা নেওয়া একটা মুখ থেকে কথা বলে না, পুলিশ একটা এফআইআর নিতে চায় না, নিলে তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয় না। এই রাজ্যে আমরা চাকরি, ব্যবসা, স্বাস্থ্য, শিক্ষা সব হারিয়েছি। এবার আমাদের জীবনটাও সুরক্ষিত না। যে কোনো মানুষকে যখন ইচ্ছা বাড়িতে ঢুকে হত্যা করতে পারে, এমন একটা রাজ্যে আমরা বাস করছি। মানে ঘৃণা লাগছে। পশ্চিমবাংলা ভারতের মনে হয় নিকৃষ্টতম রাজ্য, এবং এই মুখ্যমন্ত্রী নিকৃষ্টতম মুখ্যমন্ত্রী। আমরা বলছি বিকল্প পথ খুঁজতে হবে। শুধু রাস্তায় নেমে আন্দোলন, ভিডিওবাজি, শুধু বক্তব্য, এক সপ্তাহ পর সবাই শুনশান হয়ে যাবে, আর একটা মৃত্যু ঘটবে, আবার প্রতিবাদ, আবার মিছিল, আবার ব্যানার। এটা যেন আমাদের অভ্যাসে পরিণত হচ্ছে না। সিদ্ধান্ত নিতে হবে। কেউ নেই, কেউ নেই, এই কথা চলবে না। আমাদের ঐক্যবদ্ধ হয়ে বিকল্প গড়তে হবে। এই সরকারকে ফেলতে হবে এবং এখনই ফেলতে হবে। প্রতিবাদী মুখ বাড়ুক, যত মারবে তত প্রতিবাদ বাড়বে। মানুষ ভয়ে ঘরে ঢুকবে না।
আর এই যাদেরকে বাড়িতে পুষে রাখছে এই সরকার, আরএসএস এর ট্রেনিং চলছে, অস্ত্রের ট্রেনিং চলছে, এবারে কিন্তু মার্কা বদলা মার হবে। সরকার চুপচাপ বসে থাকবে আর আমরা কেঁদে কেটে হাল্লা হয়ে ঘরে ফিরে যাব আর ভাববো আল্লাহ এইটাই কপালে রেখে লিখে রেখেছিল, এর হায়াত শেষ হয়ে গেছে, দোয়া মঞ্জুর করে জান্নাতের দোয়া করে ছেড়ে দেবো, তা কিন্তু নয়। আমরা এত রক্ত দিয়ে এই সরকার তৈরি করেছি এই কারণে নয় যে আমাদের ঘরে ঢুকে মানুষ মারবে। ওরা পুলিশ ছিল না দুষ্কৃতী ছিল আমি জানি না, কিন্তু ওই দুষ্কৃতীদের বাঁচানোর জন্যে যদি পুলিশ প্রচেষ্টা না করে, তাদের খুঁজে শাস্তি না দেয়, তাহলে পুলিশ আর দুষ্কৃতীর মধ্যে ফারাক কোথায় থেকে গেল? আমি পশ্চিমবাংলার সমস্ত গণতান্ত্রিক আমি মানুষকে, সংগঠনকে, নেতৃত্বকে বলছি, ঐক্যবদ্ধ হন, এখনই একসঙ্গে বসুন। আর যদি না হন, আর যদি শুধু ভিডিওবাজি করে আর তারপরে বলেন আমরা আলাদা আলাদা চলবো, তাহলে কিন্তু আপনাদের কপালেও দুঃখ আছে। এইভাবে একে একে প্রত্যেককে বাড়ি থেকে টেনে মারবে এবং সেই তালিকায় আমিও নিজেকে মনে করছি যে সেই তালিকায় আমিও আছি। অতএব ভবিষ্যৎটা আপনার কিভাবে হবে, ভোটোবাজি ভিডিওবাজি ছাড়ুন। আর যারা একসঙ্গে বসবে না, সংঘবদ্ধ হবে না, এই পাশবিক শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াবে না, তারা সবাই সমাজের শত্রু। অতএব অবিলম্বে আমি রাস্তার মিছিল মিটিল প্রতিবাদ যেটা লোক করছে সেটা করবে, একশো বার করবে, কিন্তু কংক্রিট সিদ্ধান্ত চাই এই বাংলাটা কি এইভাবে চলবে? এই নরকের রাজত্ব চলবে, মদের রাজত্ব চলবে? ক্রিমিনাল আরএসএস এর হাতে সঁপে দিয়েছে এই রাজ্যকে মুখ্যমন্ত্রী, এই রাজ্যকে আরএসএস এর হাত থেকে বাঁচাতে হবে। আমরা বিজেপিকে পরাজিত করব আর আরএসএস কে শক্তিশালী করব, এটা হয় না। তাই বলছি এই মুহূর্তে আমাদের একসঙ্গে বসতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, পরিকল্পনা করতে হবে যে ভবিষ্যৎ বাংলাটা কিভাবে চলবে। আর বাংলায় কিচ্ছু নেই, সব ছারখার হয়ে গেছে। এবার স্কুল, কলেজ, হাসপাতাল সব বিক্রি হয়ে যাবে, আপনার ভিটে মাটি সব বিক্রি হয়ে যাবে। কাল আপনার শরীরটাও আপনার থাকবে না, আপনার কিডনি, হার্ট, চোখ এরা খুবলে খুবলে বাজারে বিক্রি করবে, সেই জায়গায় যাচ্ছে। এখনও যদি বোধ না হয় তাহলে ওই পরিণতির জন্য অপেক্ষা করুন। আমার ভিতরে অনেক ক্ষোভ আছে, আমি নিজেকে নিয়ন্ত্রণ করছি। আশা করি আপনাদেরও মনে আগুন লেগেছে। কিন্তু যদি এই মুহূর্তে আপনারা ঐক্যবদ্ধ না হন, যদি সংসার, ঘর, বাটি, স্কুল, কলেজ, হাসপাতাল, চাকরি বাকরি, ব্যবসা নিয়েই পড়ে থাকেন, তাহলে তৈরি থাকুন, এর পরের নাম্বারটা আপনার হবে।